দক্ষিণবঙ্গের মতো ভয়াবহ তাপপ্রবাহ না চললেও উত্তরবঙ্গেও তাপমাত্রা যথেষ্ট চড়া। তারই মধ্যে শুক্রবার সারাদিন চলে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট হল বালুরঘাট, রায়গঞ্জ ও দার্জিলিং লোকসভা কেন্দ্রে। এই প্রবল গরমের মধ্যেই দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে দেখা গেল বয়স্কদের। কারোর বয়স 80 বছর তো আবার কারোর বয়স 90 বছর। হাতে পায়ের জোর কমেছে বয়সের ভারে, পাল্লা দিয়ে কমেছে চোখের দৃষ্টিশক্তিও। তবুও বাড়িতে বসে নেই। এই প্রচণ্ড রোদ উপেক্ষা করেই ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়েই ভোট দিলেন উত্তরবঙ্গের তিন কেন্দ্রেরই বিভিন্ন জায়গায় বয়স্ক ভোটাররা। গণতন্ত্রের উৎসবে লাঠি হাতে কেউ বা আবার পরিবারের হাত ধরেই প্রচণ্ড রোদে ভোট দিলেন। ঠাঠা রোদে যখন অনেক অল্প বয়সী ভোটাররা ভোট দিতে যেতে ভয় পাচ্ছেন, সেই সময় প্রবীণ নাগরিকদের ভোটদান ঘিরে এই উৎসাহ রীতিমতো নজর কেড়ে নিয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তরঙ্গপুর এলাকার বাসিন্দা তিলয় বর্মন চোখে দেখতে না পেলেও পরিবারের সঙ্গে ভর দুপুরে এসে উৎসাহের সঙ্গে ভোট দিতে দেখা গেল বছর 90-এর এই বৃদ্ধাকে। অন্যদিকে আবার 80 বছরের শোভা দাসের বক্তব্য, ভোট না দিলে হবে না, অসুবিধা হলেও ভোট দিতে হবে। এই মনোভাব থেকেই ছেলেকে নিয়েই রোদের মধ্যে এসে ভোট দেন বৃদ্ধা।
কোলে তুলে নিয়েছে। আচ্ছা, সরো সরো না, এই যে সামনে দাঁড়ায় আছে। ওদিকে যাও, ওদিকে যাও।
তিলেশ্বরী।
কোথায় বাড়ি?
তরঙ্গপুর।
বলছি এই যে রৌদ্র, প্রচন্ড রোদ, এর মধ্যেও এলেন ভোট দিতে, কেমন লাগলো?
হ্যাঁ। কেমন লাগবে? ভালো লাগবে।
অসুবিধা হচ্ছে না রোদের মধ্যে?
না না, অসুবিধা হচ্ছিল, আমি দেখা পাইনি না চোখে।
চোখে দেখতে পান না?
না।
কার সাথে আসলেন?
ওই তো বউগুলোর সাথে।
আচ্ছা, তো এই বয়সেও মানে এই রোদের মধ্যে আসলেন এই সময়?
হুম।
কেন সকালের দিকে আসেননি কেন?
সকালে।
সকালে তো কই খোঁজ খবর কিছু নাই, আমি দেখলে আসতে পারবো না।
আচ্ছা, তাও ভোট দেওয়ার ইচ্ছা?
তো আসতেই হবে বলে ভোট দিবা, কি করবে এখন?
আচ্ছা, কি না আসলে কি হবে?
না আসলে কিছু নেই। আমার ছেলেগুলো বলছে যে যা ভোটগুলো নষ্ট করবো।
আমাদের আচ্ছা, ঠিক।
এই।
কেমন লাগলো ভোট দিয়ে?
ভালো লাগলো।
কয়বার ভোট দিলা এ নিয়ে? আজকে না, মানে আগে লোকসভা নিয়ে অনেকবার দিছো তো?
হ্যাঁ, অনেকবার। হ্যাঁ হ্যাঁ, অনেকবার দিয়েছি ভোট। হুম।
ঠিক।
কিরকম বয়স আপনার? 100 বছর?
আমি তো বলতেই পারবো না।
পুরো নাম কি?
আমার নাম শোভা দাস।
বয়স কত?
হ্যাঁ, আমার 80-90 বছর বয়স।
তো হচ্ছে এই বয়সেও এই রোদের মধ্যে এসেছেন ভোট দিতে,
হ্যাঁ, ভোট না দিলে তো হবে না।
অসুবিধা হচ্ছে না?
না, অসুবিধা হলেও ভোট দিতেই হবে।
তো বাইরে কিরকম রোদ?
বাইরে আমার বাইরে তো লোক আছে।
রোদ কিরকম?
রোদ দারুণ।
প্রচন্ড রোদ।
হ্যাঁ।
কার সাথে আসলেন?
ওই যে আমার দু আমি ছেলে আর আমি।
আচ্ছা, তো অসুবিধে হলো কোনো এখানে ভোট দিতে?
না, অসুবিধা তো হয়নি।
কেমন লাগলো ভোট দিয়ে?
ভোট দিয়ে ভালো লাগলো।
আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর।
তো হচ্ছে কে কে আছে বাড়িতে আপনার?
আমার নাই, কেউ নাই, আমার ছেলেটা আর আমি। আমি তো আমি তো এই যে ওই সব লোকের বাড়ি বাড়ি কাজ করি।
কি কাজ করেন আপনি? লোকের বাড়ি কাজ করেন। তো আজকে কাজ করতে গিয়েছিলেন?
হ্যাঁ। ওই যে খালি একটা বাড়ি কাজ করেছি।
কাজ কাজ করে এসে তারপর আবার ভোট দিলেন?
হ্যাঁ।
আচ্ছা, অসুবিধা হয় না এই বয়সেও?
তো কি করবো, অসুবিধা হলেও তো করতে হবে।
কিন্তু তাহলে ভোট দিতে আসলেন তো হচ্ছে এই রোদের মধ্যে, তো এই রোদের মধ্যেই আসলেন, বাড়িতে বসেও তো এখন ভোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। না না, বাড়িতে থাকলে কি হয়, আমাকে তো কেউ যাবেই না ওইদিকে।
আচ্ছা, লাইনে দাঁড়ায় অসুবিধা হচ্ছে না?
না, কিচ্ছু না।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।